শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK news Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা শরীফে। কেন্দ্র সরকারের ওয়াকফ আইনের বিরুদ্ধে ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের সভা হবে, তার প্রস্তুতি কিন্তু এই ফুরফুরা শরীফ থেকে হয়ে গেল। আজ ফুরফুরা শরীফের জোনা তিরিশ ভাইজানদের সঙ্গে নিয়ে এই ফুরফুরা শরীফে তার প্রস্তুতি সভা করলেন। তোমার সুপ্রিম কোর্ট থেকে যে খবর পাওয়া যাচ্ছে যে ওয়াকফ সংশোধনী যে আইন তৈরি করেছে কেন্দ্র সরকার অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেই বিলের মধ্যে কিন্তু অনেক অসঙ্গতি রয়েছে। কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছে ফুরফুরার বেশ কয়েকজন পীরজাদারা।
সব জায়গায় একটা কালা আইন পাশ করার চেষ্টা করছে, যেটা আমার মনে হয় যে মৌলিক অধিকার লঙ্ঘন করা। কারণ ভারতের সংবিধান, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন সেখানে পরিষ্কার বলা আছে সমস্ত ধর্মের মানুষ তাদের সংবিধানকে মেনে তারা যে যার মতো করে ধর্মাচরণ করতে পারবে, এটা আমাদের মৌলিক অধিকার। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়াকফ আইন যেটা পাশ করেছে সেখানে সরকার ডাইরেক্ট ইন্টারফারেন্স করছে, অর্থাৎ তারা হস্তক্ষেপ করার একটা চেষ্টা করবে। সেই ক্ষেত্রে যে মুসলিম ধর্মাবলম্বী মানুষরা আছেন, যারা বিশ্বাস করেন ওয়াকফ সম্পত্তি হলো আল্লাহর সম্পত্তি, সেই সম্পত্তির ওপর তাদেরই অধিকার থাকা উচিত। আমার মনে হয় এই আন্দোলনটা একেবারেই জায়েজ আছে। তার কারণ হচ্ছে সরকার যেরকমভাবে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে একটা কমিউনাল হারমোনি যেটা ভারতে রয়েছে সেটাকে নষ্ট করার চেষ্টা করেছে, তার জন্যই এই প্রতিবাদ আমরা সবাই করি।
এটা সংখ্যালঘুদের নিজস্ব একটা সম্পত্তি, তার উপরে সরকারের হস্তক্ষেপ। আপনি এই ভারতবর্ষের একজন নাগরিক এবং এই সংখ্যালঘুদের এই ব্যক্তিগত সম্পত্তির উপর যে হস্তক্ষেপের ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
এটা অত্যন্ত বাজেভাবে দেখছি, কারণ আমরা বারবার মনে করি নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই ক্ষেত্রে সেই মিলন যদি না থাকে, আমরা সবাই মনে করি যে আমরা সবাই ভাই ভাই, এই দেশ কারোর একার দেশ নয়। কারণ স্বাধীনতা সংগ্রাম কিন্তু হিন্দুরাও যেরকমভাবে করেছিলেন, মুসলিমরাও সেইভাবে করেছিলেন। এবং আমরা যদি ইতিহাস দেখি, সংগঠিত প্রথম যে সংগ্রাম সেটা কিন্তু দ্বিতীয় বাহাদুর শাহর নেতৃত্বে সিপাহী বিদ্রোহ হয়েছিল, যেখানে কিন্তু একজন মোগল সম্রাটকেই সম্রাট হিসাবে ভারতবর্ষ মেনে নিয়ে সবাই মিলে ইংরেজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। সেই ইতিহাসগুলোকে এরা ভুলে গেছে অথবা মুছে ফেলার চেষ্টা করেছে। এদের এই অশুভ শক্তি কোনোদিনই সফল হবে না।
আপনি একজন হিন্দু হয়ে, হিন্দু ঘরের ছেলে হয়ে অনেকে হিন্দু রাষ্ট্রের দাবি করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি একজন মানুষ সবার আগে, আর এটা হচ্ছে ভারতবর্ষ, হিন্দু রাষ্ট্র নয়। বিষ্ণু পুরাণে বলা আছে উত্তরম যৎ সমুদ্রশ্চ হিমাদ্রিশ্চৈব দক্ষিণম বরসং তৎ ভারত নাম ভারতী যাত্রা সন্ততি। যেই দেশের উত্তরে হিমালয় পর্বত এবং দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে বা ভারত মহাসাগর রয়েছে, সেই বিস্তীর্ণ ভূমি হচ্ছে ভারতবর্ষ। আমি একজন ভারতীয়, তার আগে আমার পরিচয় আমি একজন মানুষ, তারপর আমার পরিচয় আমি হিন্দু।
কিন্তু হিন্দুদের স্বার্থে কি কোনো বিল আসবে আশা করছেন?
হিন্দুদের স্বার্থে কি করে বিল আসবে? আপনি একটা মজার কথা দেখুন, এই যে মহাকুম্ভ হলো, যেখানে সো কল্ড পঁয়ষট্টি কোটি লোক জমায়েত হয়েছে, তা যে সেই দিন যখন রান ওভার হয়ে এত লোক মারা গেল, তাহলে মসজিদগুলো খুলে দিয়ে সেইখানে আহ হিন্দু শরণার্থী বা হিন্দু তীর্থযাত্রীদের মসজিদের ইমামরা খুলে দিয়ে সেই মসজিদে রাত্রে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। আপনার মনে হয় যে এর মধ্যে কোনো দ্বিধা বা কিছু দ্বন্দ্ব আছে হিন্দু মুসলমানের মধ্যে? পুরোটাই তো দেখানো হচ্ছে, শো অফ করা হচ্ছে। এবং কিছু মেন স্ট্রিম মিডিয়া আছে, তারা এই জিনিসটা হয়তো বায়াসড ভাবে বা তাদের হয়তো এডিটোরিয়াল পলিসি আছে সরকারের থেকে, তাই এই কালা সরকারকে তারা সাপোর্ট করে যাচ্ছে। এই অশুভ শক্তি বেশি দিন টিকবে না। কৃষক আন্দোলন করে যেমন বিল প্রত্যাহার করেছিল, এইখানেও আন্দোলন করে আমরা এই বিল প্রত্যাহার করতে বাধ্য করব সরকারকে। হিন্দু কথার মানেই তো তারা জানে না। শাস্ত্রে বলছে তৈময়ী চান্নাত্রৈক বিষ্ণু ব্যর্থম কুপচেসি সর্বসহিষ্ণু। মানুষ হতে গেলে সবার আগে যেটা করতে হয়, সর্বজীবে দয়া করতে হয়। সেখানে কোনো ডিসক্রিমিনেশন থাকে না, কে হিন্দু, কে মুসলিম, কে সাদা, কে কালো, কার ডান হাত নেই, কার বাঁ হাত নেই, সবাই ঈশ্বরের সন্তান, সবাইকে সমভাব দিতে হয়। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
আপনার নাম?
শঙ্খ চ্যাটার্জি।
পরিচয়?
আমি একজন সাধারণ মানুষ, এটাই পরিচয় সবচেয়ে বড়, আর কি পরিচয় আছে?
ছাব্বিশও বলতে পারেন, ছাব্বিশের পরে যেসব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি, আমরা লেগেসি এগিয়ে নিয়ে যাব।
তড়িঘড়ি এই মানে সবার প্রতিবাদ করার মানে
তড়িঘড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই, আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি, তো আপনারাও আমাদের সাথে থাকেন। তো আমরা ঠিক আছে, আমরা সব পীর সাহেবরা থাকবো, পীর সব পীরজাদারা থাকার চেষ্টা করব। আমরা পীরজাদারা বসে কালকে আমরা একটা, পরশুদিন রাত্রে একটা ডিসিশন নেওয়া হলো, কালকে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হলো। আমার এলাকার মানুষজনরাও ফুরফুরাবাসী এবং পার্শ্ববর্তী এলাকা, সাথে সাথে আশেপাশের থানা টানা থেকে যেসব মানুষরা এসছে, এটা একটা করা হলো তড়িঘড়ি।
আহ, বিশেষ করে উত্তরপ্রদেশে বিভিন্নভাবে দেখছি বিভিন্ন মসজিদ কবরস্থান আহ, দখল করা হচ্ছে, অলরেডি এই কাজ শুরু করে দিয়েছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
একটা আমি দেখছিলাম তো জজ সাহেবরা এবং বিভিন্ন স্তরের আধিকারিক তানারাও তো আজ মুখ খুলেছেন। বিভিন্ন কোর্ট থেকেও বলা হচ্ছে যে এই অপদার্থ সরকার উত্তরপ্রদেশে যেটা করছে ওর ঔদ্ধত্যতা কমানো বন্ধ করা দরকার। এটা আমরা নয়, তারাই বলছে। তবে এটা ঔদ্ধত্য, তার কিছু নয়, জোর যার মুল্লুক তার। আরে ঘুটে পড়ে গোবর হাসে ওরে গোবর তোরও একদিন আছে, একটা কথা আছে না? কেসটা তো সেরকম হচ্ছে যে আজকে আপনি যদি মনে করেন যে অকাপ প্রপার্টি, দেবত্ব সম্পত্তি আছে, খ্রিস্টানদের পার্সোনাল প্রপার্টিজ আছে, ধর্মীয় প্রপার্টি, শিখদের পার্সোনাল প্রপার্টি আছে, আজকে কেন রেভারেন্টরা, বিশপরা, আপনার শিখরা, আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আজ কেন আগিয়ে আসছে? মধ্যপ্রদেশ দেখুন তো, দলিতদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, ওরা কি মুসলমান নাকি? এটাও তো দেখতে হবে যে আসলে আমি বললাম না, জাতপাতের একটা ধোঁয়া তুলে দিলে সস্তায় বাজিমাত করা আর সস্তা কিছু আপনার পানীয় পান করিয়ে দিয়ে এন্টারটেনমেন্টের জন্য হই হই করে মাঠে নামিয়ে দিচ্ছে, ব্যাপারটাই হচ্ছে তাই। কিন্তু এরা আদেও জানে না যে আমাদেরকে তারা কখনো বুকে টেনে নেবে না, আমাদেরকে হিন্দু হয়ে হিন্দু ভাই হিসাবে তারা গ্রহণ করবে না, ওই পিছনে যে দাঁড়াও বলবে। তাই তো বলি, বাংলার যে সমস্ত সংস্কারকরা এসেছিলেন তারা আগে পিছিয়ে উঁচু নিচু জাত পাত সব তুলে দিয়ে ভাই ভাই বুকে বুক মিলিয়ে চলো, কি বিবেকানন্দের কথা বলেন, কি ফুরফুরা পীর সাহেবের কথা বলেন, এই জিনিসটা আমাদের বাংলার একটা বৈচিত্র্য বলতে পারেন। হ্যাঁ, তো কালকের এটা আমরা তো আশাবাদী অবশ্যই কিছুটা হলেও, দেখা যাক পরবর্তী শুনানির জন্য সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে আহ আমরা প্রতিনিধি দল, আমাদের ভাইরা সানাউল্লাহ ভাই, তারপরে আপনার সাউদ ভাই, নাজমুস সাদাত ভাই, তিনজনেই গেছিলেন, তিনজনে গেছিলেন সুপ্রিম কোর্টে। আমাদের আগে বৈঠক হয়ে তারপরে আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের সুপ্রিম কোর্টে ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে যাওয়া দরকার, কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের পালন করতে হবে। তো এখন ওই ওই কথাটার উপরে আপাতত আপাতত বহস চলছে এবং এখন তো ওতে কোনো নাড়চাড় করা যাবে না, যেহেতু পূর্বের যেটা আছে ওটাই থাকবে আপাতত বলেছে। দেখা যাক কতদূর কি হয়। এই সমস্ত টিকবে না, কারণ
আটচল্লিশ ঘন্টার মধ্যে লোকসভা এবং রাজ্যসভা চার দিনের মধ্যে রাষ্ট্রপতি শাসন হয়ে আইন তৈরি হলো। তাহলে কেন্দ্র সরকার সাত দিন সময় নিল কেন যে কেন এই ওয়াকফ বিলটা তৈরি করে?
কেন্দ্র সরকারেরও তো হচ্ছে আপনার কি বলবো, নোটবন্দির সময় পনেরো লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে বলেছিল, খরচা করে ফেলেছেন না এখনো আছে? তো ও টাকা নেই, তো এইরকম অনেক কিছু আপনার ওই ধোঁয়া তোলা সস্তায় বাজিমাত করার কথা বলে, এই আবার একটা টাইম নেই, এইসব কি বলেন তো আপনার ওই আগে আমি বলছিলাম না বক্তব্যের মধ্যে, মোরারজি দেশাই নয়, পন্ডিত জওহরলাল নেহরু নয়, আর অন্য কেউ নয়।
অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে টাকা নেই বলে।
তো যে যার কথা অনুযায়ী ঠিক বলবে, যার যোগ্যতা অনুযায়ী সে বলবে, জানি না, এটা আমাদের দুর্ভাগ্য। মুর্শিদাবাদের দাঙ্গা দেখাচ্ছেন, কোথা থেকে লোকজন এনে দাঙ্গা হলো, আর মুর্শিদাবাদে কালকের নিউজে দেখাচ্ছিল ওই মেন স্ট্রিম মুখ পুড়ে গেছিল যাদের, তারা মুখ এখন সামাল দিতে, পোড়া মুখে আপনার বান্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো, আমরা প্রতিবেশী একসঙ্গে মানুষ হয়েছি, এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই। তো ওরা পোড়া মুখে এখন বান্নার লাগাচ্ছে, কারণ বাইরে থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে, তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে। আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছে, এখানে ওসব সুরসুরি চলে বলে আমার মনে হয় না। ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে এইসব কাজ করে আর কি। দেখুন, যাদের যে মানসিকতা তারা সেরকম বলবে। আমার যদি পিঠ থেকে যায় আমি চিৎকার করব না, আমি আমার তো চিৎকার করবোই। আমার বা যখন এর আগে কৃষক আইন, তাহলে উস্কানি দিয়ে হয়েছে নাকি, তার আগে তার তাহলে সুপ্রিম কোর্টও তো উস্কানি দিচ্ছে বলতে গেলে, জিয়ে রাখছে কিসের জন্য? মেন ব্যাপার হচ্ছে এসব অনেক কথাই বলবে, ওসব কথাই আমরা কান দিই না, আমাদের কাজ আমরা করে যাব।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন দিল্লি থেকে আন্দোলন করুন, কি বলবেন?
<laughs> তো ঠিক আছে, সিএ আন্দোলন তারা দিল্লিতে করেনি কেন? এনআরসি আন্দোলন দিল্লিতে করেনি কেন? আরে দিল্লিতেও তো আমরা আন্দোলন করছি, একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় তো আমরা আন্দোলন করছি। এটা কি মেহরাব সিদ্দিকী আন্দোলন করছে নাকি, নাকি এটা অন্য কোনো সিদ্দিকী হুজুর আন্দোলন করছে? আন্দোলনটা হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে খ্রিস্টান আপনার জৈন বৌদ্ধ সবাই মিলে আন্দোলনটা করছে যে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানে ছেড়ছাড় করা হলো কেন, ভায়োলেট করা হলো কেন? কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় আন্দোলনটা তো চলছে, তো দিল্লিতে তো চলছে, তো দিল্লিতে আন্দোলন হচ্ছে, সারা ভারতে হচ্ছে, অঙ্গরাজ্য হিসাবে বাংলাতেও হচ্ছে, হবে। সেটাই তো সুপ্রিম কোর্ট বলেছে। আমাদের যে বক্তব্যটা সেই বক্তব্যটাই সুপ্রিম কোর্ট বলেছে গতকালকে, যে আজকে যে যার ধর্ম article twenty six A B C ভালো করে তাঁরা পড়েছেন আমাদের থেকে, আমরা তো লয়ার নয়, তো পরিষ্কার চিৎকার করে বলা আছে যে যার ধর্মস্থানকে রক্ষা করার জন্য তাদের নিজ নিজ স্বাতন্ত্রতা আছে এবং তাদের এটা এখতিয়ার, সেই এখতিয়ার বহির্ভূত কাজ হচ্ছে, তাই সুপ্রিম কোর্ট বলেছে। আমাদের কথাটাই সুপ্রিম কোর্ট বলেছে, অথবা আমাদের দোষ না দিয়ে সুপ্রিম কোর্টের দোষ দিন,
কিন্তু ওই আমাদের পশ্চিমবাংলায় সেই সুপ্রিম কোর্টকে অমান্য করে এখানে বোর্ডে দুজন অমুসলিমকে নিয়োগ দেওয়া হয়ে গেছে অলরেডি।
সেটা আমাদের খবর দেওয়া হয়নি, কিন্তু দুর্ভাগ্যজনক এমন যদি হয়তো তারাও সুপ্রিম কোর্টের আইনকে আপনার ভায়োলেট করেছে, এমন ঘটনা যদি ঘটে থাকে।